আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। আজ আমরা ঘুরে দেখব ওমান, একটি প্রাচীন ঐতিহ্যের দেশ, যেখানে ইসলামিক সংস্কৃতি ও আধুনিকতা একসাথে হাত ধরে চলে। যদি আপনি ইসলামিক দেশগুলো ইতিহাস ও সংস্কৃতি জানতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ওমান মধ্যপ্রাচ্যের একটি প্রাচীন ও শান্তিপূর্ণ দেশ। এর রাজধানী মাস্কাট এবং এটি ইসলামিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। ওমানের শাসন ব্যবস্থা হল সুলতানতন্ত্র, যেখানে বর্তমান শাসক সুলতান হাইতাম বিন তারিক। এই দেশটির ইতিহাস হাজার বছরের পুরনো এবং এটি একসময় শক্তিশালী সামুদ্রিক বাণিজ্য কেন্দ্র ছিল। ইসলাম ও ওমানের সংস্কৃতি। ওমানে ইসলাম শুধুমাত্র ধর্ম নয়, এটি মানুষের জীবনের প্রতিটি অংশে গভীরভাবে প্রভাব ফেলে। দেশটিতে বেশিরভাগ মানুষ ইবাদি মাযহাব অনুসরণ করে, যা ইসলামিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ শাখা। মসজিদ ও ইসলামিক স্থাপত্য এখানে খুবই সুন্দর এবং প্রশান্তিদায়ক। চলুন জেনে আসি রমজান মাসের ওমান সম্পর্কে। রমজান মাসে ওমানের পরিবেশ একদম বদলে যায়। রাস্তাগুলো সুন্দর আলোকসজ্জায় সাজানো হয়। মসজিদে তারাবিহ নামাজের আয়োজন হয় এবং সবাই একসাথে ইফতার করে। খেজুর, হরিশ, গুয়া এগুলো ওমানের জনপ্রিয় রমজানের খাবার। এছাড়া এই মাসে দান সদকা ও দুস্থদের সাহায্য করা খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। প্রিয় বন্ধুরা, ওমান শুধু একটি দেশ নয়, এটি ইসলামের ঐতিহ্য, সংস্কৃতি এবং আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।